আমি মনে মনে ওয়াদা করছি, যদি উম্মতে মুহাম্মদি যারা এরারে যদি আল্লাহ দোজকে দেয়, আমি আল্লাহর সামনে খাড়াবো, আল্লাহ ইয়া আয় তো গুনাহগার, আয় তো এমনি জাহান্নামে যাবো, তো ঠিক আছে, হেতারা জাহান্নামে দেওয়ানোর দরকার নাই, হেতারা যা গুণা আছে গুণ আরে দি দে, হেতারা জান্নাতে যাক গা, আমি এগুলা লই জাহান্নামে জ্বলি, সব শাস্তি আরে দে, আমি কমু আল্লাহর কাছে।
আমি মনে মনে ওয়াদা করছি, উম্মতে মুহাম্মদ যারা এরা যদি আল্লাহ দোজখে দেয়, আল্লাহর সামনে খাড়াবো। আল্লাহ ইয়া আজ তো গুনাহগার, আমি তো এমনি জাহান্নামে যাবো, ঠিক আছে, হেতারা জাহান্নামে দেওয়ার গুনাহ আছে গুনাহ দিবে, জান্নাতে আমি এগুলা জাহান্নামে জ্বলি, সব শাস্তি আরে আমি কমু আল্লাহর কাছে।
যদি আর কথা বলার সুযোগ থাকে আমি আল্লাহর কাছে এটা কই।
যদি আর কথা বলার সুযোগ থাকে আমি আল্লাহর কাছে এটা কই।
আর কিত্তা
আর কিত্তা
আমি যদি আল্লাহর কাছে এটা কই, আল্লাহ যদি সবাইরে মাফ করি দেয়, আমারও যদি সব দেয়, তখন লাস্টে ফেরেশতারা নিজেরাই হয়তো কইব, আল্লাহ তোমার বান্দার ভিতরে এত মায়া, সবাই গুনাহ তার কান্দে নিল, আল্লাহ তুমি তারে মাফ করতা না, সবাইরে মাফ করে দিলা, তখন যদি আরে মাফ করি দে শেষ।
আমি যদি আল্লাহর কাছে এটা কই, আমারও যদি সব দেয়, লাস্টে ফেরেশতারা নিজেরাই হয়তো কইব, আল্লাহ বান্দার ভিতরে এত মায়া, সবাই গুনাহ তার কান্দে নিল, আল্লাহ তুমি তারে মাফ করতে না, সবাই মাফ করে দিলে, তখন যদি আরে মাফ করি দে।
এ উম্মতে মুহাম্মদ এই হেকমতের মাধ্যমে মাফ পাইয়ে দেবে। মারহাবা কয় না দে, আর থাকে গুণ হোলা। আমার মুসলমান ইমানদারেরা, এই জন্য সবার কাছে আবদার গো, যদি কেউ মা বাপরে জুদা করে থাকো, আমি আবারও বলতেছি, দে তোর পাও আমার সামনে দে, আমি আমার জিব্বাটা দিয়া লেয়া লেয়া তোর পাওটা পরিষ্কার করে দিমু। যে ওয়াদা করবা মা ও আব্বা গো, জুদা করে দিছি, মাপ চাই, মাফ করে দাও, জুদা করা আমার ঠিক হয় নাই। যে বেরিয়ে বোকা, যে ফুতের বউরা বোকা, এই ফুতের বউরা শ্বশুর শাশুড়ি লইয়া খাইতো চায় না। এ ফুতের বউ জানে না, কোন সন্তান যদি তার মা বাবার পেছনে মাত্র এক দেড়হাম খরচ করে, আল্লাহ ওই সন্তানদের লক্ষ লক্ষ কোটি গুণ বরকত দান করে। এ সিংবাসীর বেডিয়ে শুনো গো, শ্বশুর শাশুড়িরা আলাদা করিস না। কেউ যদি না খাওয়াইতো চাই, তোর দেওয়ারেরা তোর বাসুরেরা, তুই একা শ্বশুর শাশুড়ির ঘরে নিয়ে তুলবি, দেখবি তোর বরকতের অভাব হইতো না। নন্দের খাবানি পছন্দ করে না, আমি কমু জানোস নি গো বেডি, তোর জামাই যদি তার বোনের দিকে মায়ার নজরে তাকায়, মা বাবার অনুপস্থিতিতে কোনো ভাই যদি তার বোনের দায়িত্ব পালন করে, আমার আল্লাহ তাআলা ওই ভাইয়ের সম্পদে বরকত দেয়, বরকত। জোরে জোরে কোন মারহাবা। ও আম্মুজি, শ্বশুর শাশুড়িরে খাওয়াইও, শ্বশুর শাশুড়িরে পড়াইও। বহুত বেটটা বেড়াইতাছে, বউয়ের কথা শুই না মা বাপরে আলাদা কইরা দেয়। আপনারা কোন এমন জাতের বেটটা বাংলাদেশে আছে না নাই? এটা বেড়া না, এটা বেটটা নিজের থেকে খারাপ আসেনি। আমি বুঝছি আমার মা বাবার সাবজেক্ট কি লেগে দিছে। আমার ইউটিউবে ভাইরালে মা বাবার ওয়াজ না, আপনারা পরবর্তী জেনারেশন হেডার দেখছেন না। এ বছর আর মা বাবার সাবজেক্ট দিছে না। আমি গত সিজনে মা বাবার ওয়াজ করছি 253টা না জানি 53টা জায়গার ভিতর শুধু মা বাবার ওয়াজ করছি, শুধু মা বাবার ওয়াজের সাবজেক্ট দেয় আমার। কি ওয়াজ করতাম মা বাবার ওয়াজ? ওয়াজ তো এডি। এরপর থেকে কবর হাসরের ওয়াজ ধরছি, অন জানা যে হুজুর জান্নাতের ওয়াজ করেন, মুমিনের মরণের ওয়াজ করেন, বেঈমান কেমনে মরে ওয়াজ করেন, বেঈমান কেমনে মরে কইয়া দিছিলাম একটু আগে, মনে আসেনি? মরণের সময় মুতি দিব, আগে দিব।
জিব্বাত কামড় দি মরা যাইব, চোখ উল্টাই দিব, বড় কষ্ট পায় আমার। আমরা কষ্ট হইতাছে কোনো? আর 17 মিনিট সময়, 10টা পর্যন্ত সময় দিই। হ্যাঁ, আল্লাহ কবুল করক, জোরে কোন আমিন। একটু মহাব্বতে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জগৎ পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের, মাবুদ পাগল দয়াল নবীজির, নবীজি পাগল উম্মতের। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এ দুনিয়ার ছেলের বউরা, শুনো, শ্বশুর শাশুড়িরে খাওয়াইলে কমে না, বাড়ায়া দেয় কে? শ্বশুর শাশুড়িরে খাওয়াইও, আলাদা কইরো না, মার মতো বাবার মতো মনে কইরো। দেখবা আমার আল্লাহ তাআলা অনেক বরকত দান করব। কিন্তু বাবারে, যেই কথা বলতেছিলাম, বউয়ের কথা শুনে যে আলাদা করলা, তোমার স্থান কিন্তু বালা জাগাত না, বড় বাজে জায়গাত। কিন্তু আমরা সমাজের বেড়ারা এই বউরে ছাড় দিতে দিতে এমন একটা অবস্থাতে নিয়ে গেছে, বউ তার নিজের মতো করে হাজীগঞ্জ বাজারে যায়, নিজের মতো করে রামগঞ্জের বাজারে যায়। এ বেটির পর্দা নাই, পশিদা নাই, এ বেটি কেমন ভাবে জানি ঘুরা ঘুরা বেড়ায়। আর আমার আল্লাহ কয়, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আমার আল্লাহ কয়, ও বান্দা, তোমরা তোমাদের মহিলাদেরকে জাহিলিয়া যুগের মহিলাদের মতো বের হতে দিও না। আরে এমন ভাবে বের হয় বিধায় ইভটিজিং এর শিকার হয়, ধর্ষণের শিকার হয়। ও আব্বুজি, আপনি বের হতে দিবেন দূরের কথা, আপনি নিজেই আপনার বউয়ের পাতলা কাপড় পরান, আপনি নিজে আপনার মাইয়ারে টাইট ফিটিং জামা কিনা দেন। আল্লাহর কসম করে বলি রে বাবা, আপনি যদি আপনার নিজের স্ত্রীরে পর্দা না করান, বলে হুজুর পর্দা করাইতাম কেমনে, বেডি তো আমার কথা শোনে না। আসলে সত্য, বেড়াইত মানুষ, এরা বউয়ের কাছে যায় ধরা খায়া যায়।